আজ আমাদের মাদেরকে, আজ আমাদের বিবিদেরকে বিবস্ত্র করে দিছে শয়তান, বিবস্ত্র করে দিছে। আজ আমাদের যুবতী স্ত্রীদের, আজ আমাদের জওয়ান মা বোনদের জিন্দিগির প্রথম সাধনা, একমাত্র সাধনা কিছু পাউডার স্নো আর কিছু গহনা অলংকার, এই দুই জিনিসের উপরে পুরাটা জিন্দিগি। আর মাকসাদ এটাই, এগুলো গায়ে দিয়া যত পারে রাস্তার পর পুরুষদেরকে দেখাবে, এটাই তার জিন্দিগির মেইন সাধনা। কথা বলেন না, এটাই তার জীবনের মেইন টার্গেট। যত পুরুষ দেখবে, যত যুবক দেখবে, যত রাস্তার বখাটে দেখবে, খাড়াইয়া মুতে, হ্যাঁ চলাফেরার হদিস নাই, যত বেশি এরকম বখাটেরা দেখবে তত বেশি ওই নারীর কাছে তৃপ্তি লাগবে, শান্তি লাগবে। এটাই হলো বেপর্দা নারীর মূল মাকসাদ। আসল কথা হলো, মূল বিষয়, শয়তানের সিদ্ধান্তই ছিল এটা, আমি মুসলমানের এই পবিত্র বন্ধন, তাদের ঘরের এই পবিত্র সম্পর্ক নষ্ট করে তাদেরকে আমি বিবস্ত্র করে দেব, বেহায়া করে দেব, বেপর্দা করে দেব। নাউজুবিল্লাহ। এতে ক্ষতি কি হবে? ক্ষতি হলো ওইটা শয়তান জানে, যখনই নারী বেহায়া হবে, যখনই নারী বেপর্দা হবে, তার গর্ভের সন্তানও তখন অবশ্যই নাফরমান ছাড়া আর কিছু হবে না। কারণ গোবর থেকে দুর্গন্ধ ছড়ায়, গোলাপ ফুল থেকে সুঘ্রাণ ছড়ায়। যে নারী বেপর্দা সে গোবরের মতো, যে নারী পর্দানশীল সে গোলাপের মতো, গোলাপের মতো। এই জন্য বেপর্দা নারী আজ আর কোনোভাবে তাদের সন্তানদেরকে কন্ট্রোল করতে পারতেছে না। নাহলে এত বেশি সন্তানাদি বেনামাজি, এত বেশি সন্তানাদি বেপর্দা বেহায়া, এর কারণ একটাই, যে শুরুর থেকেই ঘরওয়ালারাই ছিল বেপর্দা বেহায়াপনা। বলেন নওজুবিল্লাহ, বলেন নওজুবিল্লাহ। অতএব আমি আপনাদের কাছে এতটুকু কথাই বললাম, স্বামী আর স্ত্রীর এই পবিত্র বন্ধনে মূল মাকসাদ, আপনারা যারা নিজেদের এই বন্ধনে আছেন তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আপনি এমন একজন স্বামী হন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তার স্ত্রীর কাছে উত্তম সে উত্তম স্বামী। আবার স্ত্রীর ব্যাপারে নবী বলছেন যে তার স্বামীর কাছে উত্তম সে উত্তম স্ত্রী। আল্লাহ নবী বলছেন আইয়ুমা ইমরাআত, তোমার কাছে ফরিয়াদ, রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তোমার সাথে জান্নাতে একটা ঘর চাই, তোমার সাথে দিয়ে থাকমু এমন একটা ঘর আমার জন্য বরাদ্দ দাও। তাফসীরের মধ্যে আছে, আল্লাহ পাক জিব্রাইলকে পাঠাইয়া বললেন, জিব্রাইল যাও, জান্নাতে আমি আমার আসিয়ার জন্য যে ঘরটা নির্ধারণ করছি ওই ঘরটা তার চেহারার সামনে তুলে ধরো। আমার আসিয়া জান্নাতের ঘর দেখতে দেখতে নিজের জান দিয়া চলে আসো।
হযরতে আসিয়া দেখতে দেখতে জান্নাতের দিকে তাকায় তাকায় চামড়া ছিলছে, উনি ওনার জান দিয়ে দিছে, মালিকের জান্নাতে পৌঁছে গেছে। সুবহান সুবহান। অতএব এক স্বামী স্ত্রীর উদাহরণ আল্লাহ দেখাইছে। আবার দেখেন, এখানে তো স্ত্রী পুরা দিনদার, স্বামী নাফরমান, ঠিক কি না বলেন? আরেকটা উদাহরণ দিছে আল্লাহ, নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, দুইজন নবীর নাম, নূহ আলাইহিস সালাম এবং কি লূত আলাইহিস সালাম, এই দুইজন নবী। এই দুইজন নবী ওনাদের বিবি, ওনাদের স্ত্রী ছিল কাফের, ওনারা ছিলেন ইমানদার। মৃত্যু পর্যন্ত স্ত্রীরা কাফের ছিল, স্বামীরা দুইজন ইমানদার না শুধু, দোনো স্বামী নবী ছিল। কি ছিল বলেন না? নবী ছিল। যেদিন আল্লাহ তাআলা আযাবের ফয়সালা দিছে, সেদিন আল্লাহ তাআলা বলছে, এমন নাফরমান বিবি সাথে নিও না, তুমি আলাদা হয়ে যাও। ইমানদার স্বামী নূহ আলাইহিস সালাম, ইমানদার স্বামী লূত আলাইহিস সালাম স্ত্রীকে ত্যাগ করে আলাদা হয়ে গেছে। আর ওই বিবিরা দুইজনই নাফরমান গজবওয়ালা বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে ওরা ধ্বংস হয়ে গেছে। নাউজুবিল্লাহ। তাহলে আমার বলার উদ্দেশ্য তিনটা উদাহরণ হয়ে গেল। একটা হলো স্বামী স্ত্রী যদি আল্লাহ রসুল বলছে একজন আরেকজনকে ইবাদত আমলের জন্য জাগায় দেয়, তাইলে উভয়ে জান্নাতি, ঠিক কিনা বলেন? আর স্বামী যদি বেঈমান হয়, স্ত্রী তবুও যদি নিজের ঈমান রক্ষা করে, তাহলে স্ত্রী জান্নাতি। আবার স্ত্রী যদি নাফরমান হয়, স্বামী যদি নিজের ঈমান রক্ষা করে, তাহলে স্বামীও জান্নাতি। তাহলে যে কোনো মূল্যে স্বামী আর স্ত্রীর এই বন্ধনের মূল মাকসাদ হইল নিজের আখিরাত ঠিক করা, ঠিক কিনা বলেন না কেন? শুধু দুনিয়া ভোগ করা, দুনিয়ার কিছুক্ষণের মজা লাভ করা, এটা মূল মাকসাদ না, বরং এই বন্ধন দ্বারা মাকসাদ হইল আখিরাত লাভ করা। কি লাভ করা বলেন?